কালকে তো শুক্রবার, কি করা যায়?
ওই প্ল্যান আগে আমার মাথায় সেট করা আছে।
এ কি কস কি?
কালকে আনবো বিদেশি মাল, বিদেশি।
কি কস সত্যি?
হ, তুই আমার বিশ্বাস করস না?
ছোট ভাইটারে পাড়াইলাম পড়তে, ওকে আসলে পড়ালেখা করে কেমন আছে কে জানে, একটা কল দেই।
এবারে ফোন আইছে, একটু দাঁড়া। হ্যালো ভাইয়া।
হ্যালো জিহাদ, কেমন আছোস?
আছি ভালোই।
কি করস?
এই পড়াশোনা করতেছি।
হ, বেশি বেশি পড়।
পড়াশোনা করে তো সব উল্টে হেলাইতেছি ভাইয়া।
হ, পইরা তো উড়াইতে হইবে বুঝছ না, নাহলে তো তোর আবার আমার মতো বড় ভ্যান চালাইতে হইবে।
হ, হেডা মাথায় আছে।
আচ্ছা ঠিক আছে, তা ভালো থাক।
আচ্ছা ঠিক আছে।
কেমন জানি একটা সন্দেহ সন্দেহ লাগতাছে, ও কি আসলেই পড়ে? কালকে তো শুক্রবার, তাইলে একটা কাজ করি, কালকের দিনটাই আমি যাই, গেলেই মনে হয় ভালো হয়। হ, কালকে যামো। বলতাছি না, ছোট ভাই হোস্টেল থেকে গেল কই, কোথাও পাইলাম না খুঁজা। এ ওর বন্ধু মনে হইতেছে না। ও ভাই, তুমি জিহাদের বন্ধু না? তাই তুমি এখানে গিয়ে রোজ হোস্টেলে কেউ নাই, আর জিহাদ কই?
জিহাদ তো ওদিক গেছে।
ওই দিক গেছে পড়ালেখা থুইয়া, যা দেখতে তো।
এই চিল্লু, মাল বাই কর, মাল দে। থাম।
কি আরো খাবা? হ্যাঁ খাও খাও, আজকে এইভাবেই থাকবা।